প্রথমে আগে বলবো, আমি আগের ভিডিওর মধ্যে এসি বলেছিলাম, সরি চেয়ে নিচ্ছি, কারণ ওইটুকু যখনকার গিফটটা খুললো আমাদের ওই ঝিতম, তখন আমি ওই গিফটটা আমি দেখিনি, ঠিক আছে? মানে এসি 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 নিয়ে মানে কিছুদিন লাইভে আলোচনা হলো, আমি ভেবেছিলাম যে এসি, ঠিক আছে? এখন আমাকে একজন কমেন্ট করেছে ওটা এসি নয়, ওটা ওয়াশিং মেশিন। যাই হোক, ভুল হয়ে গেছে, <clears throat> সরি চেয়ে নিচ্ছে, ঠিক আছে? কারণ আমি ওইটুকু দেখি নাই তো, ওই জন্য ভুলে বলে ফেলেছি যে ওটা ওয়াশিং মেশিন মানে এসি, কিন্তু না, আমাদের কাকিমা, শালবাড়ির কাকিমা ঝিমিকে কি দিয়েছে? ওয়াশিং মেশিন, ঠিক আছে? উনি যতটুক পেরেছে, যতটুকু ওনার সামর্থ্য ততটুকুই দিয়েছে। হ্যাঁ, এসিও দিবে, কিছুদিন পরে এসিও দিবে। সে বলেছে ওনার মানে মেয়ে আর মেয়ের জামাই যেন গরমে কষ্ট না করতে পারে, ওই জন্য সে এসিও দিবে, ঠিক আছে? আর উনি <clears throat> ওনার যা যা কর্তব্য উনি কিন্তু করে যাচ্ছে, মা হিসাবে যা যা কর্তব্য উনি কিন্তু করে যাচ্ছে। যাই হোক, তুমি এইভাবেই থাকো, এইভাবেই থাকো। তুমি আজকে যে লাইভ করে যে জবাবগুলো দিয়েছো, ঠিক জবাব দিয়েছো। যদি দেখবে তোমার মেয়ে আর মেয়ের জামাইয়ের পিছনে কেউ যদি লাগে, তাদেরকে এক ফোঁটা ছাড়বে না, সে কাছের লোকই হোক, ঠিক আছে? সে কাছের লোকই হোক, তাকে এক বিন্দির জন্যও ছাড়বে না কাকিমা, ঝিঙ্কি কাকিমা তোমাকে বলছি, এক বিন্দির জন্যও ছাড়বে না, একটুকু যেন কুনজর না পড়ে তোমার মেয়ে আর মেয়ের জামাইয়ের, ঠিক আছে? অনেক কষ্ট করে তুমি ওদের সংসারটাকে মানে গড়ে তুলেছো, সংসারটাকে ধরেছে, ঠিক আছে? ওই সংসারে যেন কোনো ডাইনির নজর না পড়ে, কোনো ডাইনির নজর না পড়ে, সেই জন্য তুমি আজকে যে লাইভ করেছো, লাইভের মধ্যে যা যা বলেছো উচিত জবাব দিয়েছো, এক্সিলেন্ট, ঠিক আছে? কারণ এইভাবেই জবাব দিবে। তোমার যদি কাছের মানুষও হয় না, তোমার যদি হাজব্যান্ডও হয়, ওই ঝপনাও যদি হয়, তাকেও ছেড়ে দিবে না, ঠিক আছে? তাকেও ছেড়ে দিবে না, কাউকে ছাড়বে না। যদি তোমার মেয়ের সংসারে যদি কুনজর দেয়, তোমার মেয়ের সংসারে যদি খুঁচিয়ে খুঁচিয়ে যদি কন্টেন্ট বের করে, একদম ছেড়ে দিবে না। তোমার মেয়ে এখানে মেয়ে, তোমার মেয়ে ঝিমি আর ঝিতম আর ঝিতমের মা তিনজন, ওরা সুখে শান্তিতে সংসার করছে, তাও এদেরকে ছাড়ছে না। প্রতিদিন কিসের লাইভ? প্রতিদিন স্টিম লাইভ কিসের? রাত্রি বারোটা একটার সময় লাইভ, রাত্রে ঘুমায় না এই ডাইনিগুলো, মানে ডাইনি দুটো আছে না, এই ডাইনি দুটো ঘুমায় না। কিরে পটিটা, তুই না নাম রেখেছিলি দুটাকে ডাইনি যোগী, ডাকিনি যোগিনী, এখন তো একেবারে পিড়িতে একেবারে উতলাইয়া পড়তেছে তোর সাথে। হুম, তোরা কোন দিন কাকে বাজ দেস, মানে বোঝা বড় দায়, কোন দিন কাকে বাজ দিবে, এদেরকে বোঝা বড় দায়। এরা কন্টেন্টের জন্য সব করতে পারে, সব, ঠিক আছে? এদের কাছ থেকে দূরে সরে থাকা অনেকটা ভালো, অনেকটা ভালো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আসল মুদ্রা কথায় চলে যায়। হ্যাঁ, আজকে আমাদের ঝিঙ্কি কাকিমা লাইভ করেছে। <clears throat> ওই লাইভে ওনার মনে সন্দেহ ছিল যে ওনার মেয়ে আর মেয়ের জামাই সুখে শান্তিতে সংসার করছে, ওনার মেয়ে হাসিতে আছে, কিন্তু ওনার ধারণা মানে ওনার মনে হচ্ছে ওনার মানে মেয়ের মেয়ের জামাইয়ের সংসারে কুনজর দিচ্ছে, ওনার ধারণা, ঠিক আছে? ওই জন্য সে ক্লিয়ার করার জন্য সে আজকে লাইভে যা যা বলার সব বলে দিয়েছে। এখন একটা কথা বলছি, ঝিঙ্কি কাকিমা কচি নয়, আবু নয়, বোকাও নয়, ঠিক আছে, বোকাও কিন্তু নয়। এই যে সবাই বলে আমাদের ঝিঙ্কি কাকিমা বোকা বোকা বোকা, বোকাও নয় কিন্তু। কারণ ওনার সংসার, উনি কার সাথে মিশবে, উনি কার সাথে সময় কাটাবে, উনি কার সাথে ই করবে, সেটা ওনার ব্যাপার, ওনার ব্যাপার। ওনাকে কি বলতে হবে যে তুমি এর সাথে মিশছো, পরে তুমি বাঁশ খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও? না না না, বাঁশটা তোরাই দিবি, বুঝলি সাদা ডাইনি, বাঁশটা তুই দিবি। এত ঝপনা ঝপনা কেন করিস রে তুই? হুম, এত ঝপনার উপর এত দরদ, আমার এই কাকিমার উপর এত দরদ নেই কেন? হুম, ও কাকিমা উচিত কথা বলে দেখে কাকিমার উপর দরদ নেই। ঝপনা তলে তলে গেম খেলে তোদেরকে নিয়ে, তোদের সঙ্গ নিয়ে গেম খেলে, ওটাকে খুব ভালো লাগে, ঝপনাকে খুব ভালো লাগে, তাই না? হুম, আবার বলে আমার উপরে কালো দাগ ফেলে ফেলে দেয় সবাই, কালো দাগ ফেলে দেয়, ফেলে দেয়, ফেলে দেয়, কালো দাগ পড়ে যায়। আমাকে এত নোংরা কথা বলে কেন? বলবে না কেন? তুমি যে আজকে ভিডিওটা করলে কাকিমাকে বাজ দিচ্ছ, আর ঝপনাকে একেবারে ঝপনার উপর একেবারে দরদে উতলাইয়া পড়তাছে, কেন এত দরদ তোমার ঝপনার উপরে? কেন এত দরদ? হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না? এখন তার কন্টেন্ট নাই, এখন তো কন্টেন্ট নাই। জানো যে ঝিমি আর ঝিতমকে নিয়ে কন্টেন্ট না করলে আমাদের তো ভিউজ হবে না, ওই জন্য আমাদের কাকিমার পিছনে পড়েছো না? কাকিমা কন্ট্রোভার্সি চায়, উবা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাকিমা কন্ট্রোভার্সি চায়, কিন্তু তুমি তুমি কি করছো? কাকিমা তো তোমাদের নাম কাউকে বলেনি, উনি বলেছে যে আমাদের আমার মেয়েকে নিয়ে যারা যারা স্ট্রিম লাইভ এই যে লাইভ করছো তারা বন্ধ করো, বা আমার মেয়েকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছো তারা বন্ধ করো। এগুলো কি খারাপ বলছে? কারণ উনি মা, উনি চাচ্ছে যে উনার মেয়ে যেন কোনো মেয়ের সংসারে যেন কোনো নজর কুনজর না পড়ে, উনার মেয়ের সংসারটা যেন নষ্ট না হয়, ঠিক আছে? ওই জন্যই আমাদের কাকিমা আজকে লাইভে খোলাসা করে বলেছে। হ্যাঁ, এখন আসি আসল মুদ্রা কথা। মুদ্রা কথাটা কাকিমা তুমি ঠিক বলেছো, নিজের মানুষরাই বাজ দেয়, এইভাবেই বাজ দেয়, একেবারে আছোলা বাজ, ঠিক আছে, আছোলা বাজ। কারণ তুমি তোমার এই যে তোমার এই ফ্যামিলি, তোমার বোন সোন হাবি জাবি যারা যারা আছে, তারা কোনোদিনও তোমাকে ভালোবাসে না, কোনো দিনের তরে। আর এই দুই ডাকিনী যোগিনীকে যে রেখেছো না, তোমার হাজবেন্ড এই ঝপনা যে দুই ডাকিনী যোগিনীকে যে রেখেছে, এ বলে এরা বলে না ঝিমিকে আমরা খুব ভালোবাসি, কাকিমাকে খুব ভালোবাসি, আমরা এক স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছি। হ্যাঁ রে, আজকে এত ভালোবাসার জন্যই তোদের এত সাবস্ক্রাইব বেড়ে গেছে, এত ভিউজ, কিসের জন্য? আজকে ঝিমি আর ঝিতমকে নিয়ে কন্টেন্ট করা বাদ দিয়ে দে, এরা তো এখন সুখে আছে, শান্তিতে আছে, তাহলে এদেরকে নিয়ে কন্টেন্ট করা বাদ দিয়ে দে, আমরা দেখবো দেখবো কত ভিউজ, হুম, দেখবো কত ভিউজ, হুম হুম হুম, সবই জানি, সবই বুঝি, ঠিক আছে? কারণ শোন একটা কথা বলছি, এখানে আমি আবারও বলছি, কারো সাপোর্ট হয়ে কথা বলি না। যখন ঝিঙ্কি কাকিমার যখন ভুল দেখবো তখন ঝিঙ্কি কাকিমাও কিন্তু বলতে ছাড়বো না, ঝিঙ্কি কাকিমার বিরুদ্ধে হয়েও কথা বলবো। কারণ ঝিঙ্কি কাকিমা এখন ঠিক উত্তর ঠিক জবাব দিচ্ছে, কারণ উনি চাচ্ছে না যে ওনার মেয়ের সংসারটা ভাঙুক। তলে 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 সব কটা মিলে খোঁচাচ্ছে, সব কটা মিলে খোঁচাচ্ছে এদের কন্টেন্টের জন্য, যে এর সংসারটা যেন ভেঙে যায়, তাই না? হ্যাঁ, কি কথা বলতে চাইছিলাম? কথাটা হলো যে ওনার মানে কাছের লোক, মানে ওনার বোন সোন হাবি জাবি লাভ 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 আরো যারা যারা আছে, তারা কি সত্যি আমাদের ঝিঙ্কি কাকিমাকে ভালোবাসে না মজা নেয়? কি বলো তো, না মজা নেয়? এই যে ঝিমি যখন ঝিঙ্কি কাকিমাদের বাড়িতে ছিল, ঝপনার বাড়িতে মানে বাড়িতে ছিল, তখন যে ও কিছুদিন পর পর লাইভ করতো, অশান্তি করতো, দুদিন পর পরই অশান্তি অশান্তি, এত অশান্তি এত অশান্তি, এরা কি করতো? এরা মজা নিত। আর কি করতো? ভিডিও করতো। কি করে? কন্ট্রোভার্সি করে ভিডিও করতো, ভিডিও করতো, আর এদের চ্যানেলে একেবারে ভিউজ, সেই ভিউজ ভিউজ হতো। এরা কি আসল প্রকারে আসলে কি মজা নিয়েছে ওরা? আসলে কি ভালোবেসেছে এরা? হুম, ওই ডাকিনি যোগিনী দুটো আছে আর তোমার এই বোনরা, ঠিক আছে, আসলে কি ভালোবাসে? কোনোদিনও না। আজকে যদি এতটাই ভালোবাসতো তাহলে এরা দেখতে পাচ্ছে চোখ কি নেবা না চোখ কি অন্ধ?
দুটোকে দেখতে পারে না যে দেখতে পাচ্ছে যে ওরা ভালো আছে, সুখে আছে, তাহলে এদেরকে কেন খোঁচানো হচ্ছে? ওয়াই কেন খোঁচানো হচ্ছে? হুম, মুনের পিছনে পড়েছিস? হ্যাঁ, আমার আমাদের কাকিমা, শালবাড়ির কাকিমা এখন মুনকে ভালোবাসবে না কাকে ভালোবাসবে, কার হয়ে কথা বলবে, সম্পূর্ণ ওনার উপর ম্যাটার করে, সম্পূর্ণ ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত ব্যাপার। তোরা সব কিছুই করে দিবি? হুম হুম মানে ওনার সংসার, ওনার স্বামী সংসার, ওনার ওই যে ওই মিল্কি নাকি সিল্কি যাই হোক, উনি তার সাথে মিশবে, ওনার স্বামীকে কতটুকু ভালোবাসবে, স্বামীকে ভালোবাসছে কিনা সেটা ও সাদা ডাইনি শিখিয়ে দিবে। কেন রে তুই শিখিয়ে দিবি? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কাকিমা তোমাকে আগেই বলেছিলাম এই দুই ডাইনিকে কোনোদিনও বিশ্বাস করবে না। ওরা ভাবছে ওরাই ওর সংসারটাকে মানে জোড়া লাগিয়ে দিয়েছে। জোড়া লাগিয়ে দিয়েছিস তোরা? না, নিজের স্বার্থের জন্য তোরা এগিয়ে এসেছিস। ওরকম এগানো না, আমরা আমরাও এসেছিলাম, ঠিক আছে? কারণ তুই তোরা এত ধুরন্ধর, এত ধুরন্ধর, আমাদের ওই সঙ্গীতা ম্যাডামকে নিয়ে স্ট্রিম লাইভ করেছিস নিজের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, নিজের চ্যানেলে গ্রো করার জন্য। সেই থেকে তুই সবাই ভাবছে এরা বোধহয় সবাই লড়েছে। হ্যাঁ লড়েছে, লবডঙ্গা লড়েছে, তোমরা কিচ্ছু জানো না, লড়েছে, দুই ডাকিনি যোগিনী লড়বে, এরা শুধু নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না, বুঝছো? যদি আজকে নিজের স্বার্থ যদি না বুঝতো না, তাহলে এখন খুঁচিয়ে ঘা করতো না, খুঁচাতো না, খুঁচাচ্ছে তো, হুম খুঁচাচ্ছে, কেন এত খুঁচানি? আর এই যে সঙ্গীতা ম্যাডামকে বলছি, এই দুই ডাকিনি যোগিনী সব থেকে যদি অ্যাটাক করে না, আপনি বলেছেন না কাউকে অ্যাটাক করা যাবে না, আপনি বলেছেন না কাউকে অ্যাটাক করা যাবে না, কোনো বাচ্চাকে অ্যাটাক করা যাবে না, কোনো ফ্যামিলিকে অ্যাটাক করা যাবে না, এই দুই ডাকিনি যোগিনী সব ক্রিয়েটারের মেয়েদের অ্যাটাক করে, তাহলে এটা কি কোনো ই হবে না? এটা কি কোনো আমরা কি ই করবো না? আমরা কি আবদার করতে পারি না যে এটারও একটা মীমাংসা করা দরকার? হুম, সে আবার এই দুটো ডাকিনি যোগিনী যে সব বাচ্চাদের অ্যাটাক করে, সে আবার সমাজ সেবিকার সাথে সমাজ সেবিকা সাজছে। তো তোর মতো তোর এই দুই ডাকিনি ডুগিনি সমাজ সেবিকা তোদের, আর ওটা বললাম না, কারণ তোদের মতো অত মনোবৃত্ত আমাদের না, ঠিক আছে? অত মনোবৃত্ত আমাদের না। নিজের চটায় তেল দিয়ে নিজের সংসারটা দেখ, আমাদের ছালকা বাড়ি কাকিমার সংসারটা তোর দেখতে হবে না। দেওয়ানি মারা, হুম, অন্যের সংসারে নাক গলাও কেন? অন্যের সংসারে নাক গলাস, নিজের সংসার আছে না, নিজের সংসারে নাক গলা, অন্যের সংসারে কেন নাক গলাস? লজ্জা করে না অন্যের সংসারে নাক গলাতে? হ্যাঁ, উনি আমাদের শালবাড়ি কাকিমা কার সাথে মিশবে না মিশবে, ওনার স্বামীকে ভালোবাসবে না বাসবে, সম্পূর্ণ ওনার স্বামী বদনাম হয়েছে যে দেখে উনি লাইভ করবে না করবে, সম্পূর্ণ ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? নিজেকে খুব হনু সাজো, আমরা হনু হয়ে গেছি, আমরা হনু, কত বড় হনু, আমরা সবাই সব ভিউয়ার্সরা বুঝে গেছি। তোরা নিজের স্বার্থের জন্য তোরা এতটুকু এগিয়ে এসেছিস, ওরকম এগিয়ে না সবাই এসেছে, সবাই এদেরকে নিয়ে ঝিমির সাপোর্ট হয়ে সবাই কথা বলেছে, কারণ ঝিমিকে সবাই ভালোবাসে, ঝিমিকে সবাই ভালোবাসে। তুই তোর ডাকিনি যোগিনী তোরা দুজনেই খালি ঝিমিকে ভালোবাসিস না, ভাবাস যে ওই বোধহয় ভালোবাসে। কেন ঝিলকি ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে। হ্যাঁ, এখন ঝিলকির দোষ, ঝিলকি বাস দিবে, যদি ঝিলকি যদি বাস দেয় তাহলে বাসটাও খেয়ে নেবে, তোরা তো মাথা ব্যথা কেন? তোর মাথা ব্যথা কেন? যদি ঝিলকি আমাদের কাকিমাকে বাস দেয়, বাসটা খেয়ে নিবে, উনি হজম করে নিবে, তোর এত মাথা ব্যথা কেন বল? ঝপনার উপর এত দরদ তোমার? হুম, ঝপনার উপর দরদ তো ঝপনাকে এই করো, কাকিমাকে এই করতে এসো না তুমি। ওনার মেয়েকে নিয়ে, ওনার জামাই, মেয়ের জামাইকে নিয়ে প্রতিদিন স্টিম লাইভে ভেগার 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 আলাপ, এ নকশা। এদের সবাই মিলে এদের স্টিম লাইভ আগে বন্ধ করুন সবাই মিলে, তাহলেই আমাদের ঝিমি সংসার করতে পারবে। এদেরকে স্টিম লাইভ বন্ধ করুন, সবাই মিলে প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান এই এই ডাকিনী যোগিনীর, ঠিক আছে? আর এই পটিটার স্টিম লাইভ বন্ধ করান সবাই মিলে, তাহলে মেয়েটা সংসার করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের সংসারের দিকে মন দে, অন্যের সংসারের দিকে তাকাস না, বুঝলি?